আপনি কি এমন একটি ইনভেস্ট খুঁজছেন যেখানে আপনি জীবনভর ইনকাম পাবেন এবং জীবনভর লাইফ রিস্কের কভারেজ পাবেন? আপনি কি চান আপনি জীবনভর ইনকাম এবং সুরক্ষা নিতে? আপনি যদি চান এমন একটি ইনভেস্ট, তাহলে LIC Jeevan Umang আপনাকে সেটা হেল্প করতে পারে। এখানে তিনটি বেনিফিট আপনি পাবেন: জীবনভর আয়ের উৎস, গ্যারেন্টি রিটার্ন, ট্যাক্স বেনিফিট। নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত কুমার মাইতি। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি LIC Jeevan Umang পলিসির বেনিফিটগুলো আপনাদের জানানোর জন্য। আপনি যদি চান আপনার স্বপ্ন পূরণ করতে, হয়তো আপনি ভাবছেন আপনি এখন ব্যবসা করছেন অথবা চাকরি করছেন, আপনার সন্তানটি ভবিষ্যতে সঠিকভাবে খাওয়া পড়া করতে পারবে নাকি, এই নিয়ে যদি টেনশানে আছেন, তাহলে LIC-র এই Jeevan Umang আপনাকে সেটা সাহায্য করবে। যদি আপনি সবে ইনকাম করা শুরু করছেন, সবে চাকরি পেয়েছেন, তাহলেও আপনার জন্য এটি মাত্র কিছুদিন টাকা দেওয়ার পর আপনি সারা জীবন গ্যারেন্টিভাবে আয় করতে পারবেন এবং যেদিন চলে যাবেন পৃথিবী ছেড়ে, সেদিন পরিবারের জন্য ছেড়ে যাবেন অগাধ ধনরাশি। LIC-র এমন একটি প্ল্যান যা হয়তো আপনারা আগে শুনেননি, আজীবন পেনশন। আমরা জানি 2004 সালের পর থেকে ভারত সরকার কোনো সরকারি কর্মচারীকে আর পেনশন দিচ্ছে না। তাই বর্তমানে ভারতবর্ষে 88% লোক পেনশন পাবে না। তাই আমরা আজকে পেনশন কিনতে পারি কিভাবে, পেনশন কিভাবে আমরা জেনারেট করতে পারি এবং গ্যারেন্টি সহকারে আজীবন যতদিন আপনি বাঁচতে চান ততদিন আপনি গ্যারেন্টি সহকারে ইনকাম পাবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব শুধু এই প্ল্যানটা নয়, এই প্ল্যানটা কেন এফডি অথবা মিউচুয়াল ফান্ডের থেকেও সেরা সেটাও আপনাদের বোঝাবো। আজকে দুটো উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো LIC-র এই Jeevan Umang প্ল্যানটি কীভাবে কাজ করে। একটি হচ্ছে 1 বছরের ছেলে, সে কিভাবে বেনিফিট পাবে, আরেকজন হচ্ছে 25 বছরের কোনো এক যুবক। তো এই প্ল্যানটি কীভাবে কাজ করে সেটি জানার আগে যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। যদি এই প্ল্যানটি নিতে চান, আপনার পরিবারকে সুরক্ষিত করতে চান, আপনার পরিবারকে যদি আপনি সুনিশ্চিতভাবে ইনকাম জেনারেট করে দিতে চান, LIC-র প্ল্যানটি শুধুমাত্র একটি পলিসি নয়, এটি আপনার স্বপ্ন পূরণের দারুণ একটি অভিনব প্রয়াস হতে পারে। তাই আপনি এক্ষুনি সিদ্ধান্ত নিন LIC-র এই প্ল্যানটি নেওয়ার জন্য। চলুন আজকে দেখাই এই প্ল্যানটি কিভাবে কাজ করে এবং সেই সঙ্গে দেখাবো এফডি এবং মিউচুয়াল ফান্ডের থেকে কিভাবে এটি আলাদা সেটা দেখাবো। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে আমি একটি টেবিলের মাধ্যমে আপনাদের বোঝাচ্ছি। আমি যা যা দেখছি, যা যা দেখাচ্ছি আপনাদেরকে আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে Jeevan Umang 745 নম্বর টেবিলে আপনারা দেখতে পাবেন। টেবিল হয়তো আপনারা বুঝবেন না, যারা LIC agent আছেন তারা জানবেন, কিন্তু যদি আপনি গ্রাহক হন সাধারণ, তাহলে আপনি ওই অ্যাপসটা ডাউনলোড করবেন এবং LIC র একটা আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও আপনি দেখতে পারেন। চলুন শুরু করি, অনেক বকলাম, এবার শুরু করি। তাহলে এক বছরের একটি ছেলে কিভাবে এই প্ল্যানটি কাজ করবে তার সেটা বোঝাচ্ছি। এখানে আমি একজনের নাম নিয়েছি, তার নাম সুপ্রিয়, তার বয়স 1 বছর। এখানে প্রিমিয়াম ওয়েভার বেনিফিট নিয়েছি, মানে কি যদি এর বাবার যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু LIC আর টাকা দিতে হবে না, এর হয়ে LIC টাকা দিয়ে দিবে, কিন্তু বাচ্চা সব বেনিফিট পাবে। এই কথাটা কিন্তু অনেকেই জানে না। তো LIC আপনি কেন করবেন, এই প্ল্যানটা কেন করবেন সেটা এইখানে দেওয়া আছে। Why LIC, কেন আপনি LIC করবেন। এখানে দেওয়া আছে only on company own by government of India, মানে কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া LIC হচ্ছে পার্ট। সেভারেন গ্যারেন্টি, সেভারেন গ্যারেন্টি একমাত্র LIC র কাছেই আছে, ভারতবর্ষে আর কোনো আর্থিক সংস্থার কাছে কিন্তু নেই। তো এখানে সেকশন 37 মানে আমাদের যে ধারা আছে অ্যাক্ট 1956 সালে পাস হয়েছে, সেখানে আমাদের সেভারেন গ্যারেন্টি LIC র কাছে শুধুমাত্র আছে। আপনারা গুগল করে দেখতে পারেন সেভারেন গ্যারেন্টিটা কি। আপনি ভিডিও পজ করে এই বানানটা টাইপ করবেন, টাইপ করে দেখবেন LIC সেভারেন গ্যারেন্টি ছাড়া আর কারোর কাছে কিন্তু এই সেভারেন গ্যারেন্টি নেই। ক্লেম রেশিও, যদি কেউ মারা যায় সেখানে যে ক্লেম করা হয় তার রেশিও কিন্তু 98.62% আছে। যাই হোক, এবারে আমি আসছি এটা কীভাবে কাজ করে, how to plan work. এখানে mister Supriyo pay annual premium, অর্থাৎ প্রতি বছর উনি 51,225 টাকা করে 20 বছর দেবেন। এখানে guaranteed tax free survive benefit, মানে উনি বেঁচে থাকার জন্য 70,000 টাকা করে প্রতি বছর পাবেন 100 বছর পর্যন্ত, ওনার 20 বছর টাকা দেওয়ার পর। এক্সপেক্ট ম্যাচুরিটি অ্যামাউন্ট, যদি উনি 100 বছর থাকেন তাহলে আরও ওনাকে আরও 1,40,00,000 টাকা দেওয়া হবে। নর্মাল ইন্স্যুরেন্স এবং অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স কভারেজ থাকছে, লোন ফ্যাসিলিটি এবং সারেন্ডার ফ্যাসিলিটি থাকছে। এক বছর চালানোর পর থেকে উনি লোন বা সারেন্ডারও করতে পারেন। এইখানে যদি আনফর্চুনেটভাবে ওনার বাবার কিছু হয়ে যায়, প্রপোজারে যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু ওনাকে কোনো টাকা পে করতে হবে না। তো আমি এখানে টেবিলের মাধ্যমে বোঝাচ্ছি, এই নিচটায় এইখানে এজ আছে, এই এজের মাধ্যমে এই সোজা এজ আছে, সোজাসুজি 1 2 করে একদম 100 বছর পর্যন্ত এখানে লেখা আছে। এখানে আছে প্রথম ঘরে নর্মাল কভার, এটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল কভার, মানে কি সাধারণভাবে অসুখ বিসুখ কিছু যদি হয়ে যায় তাহলে নর্মাল কভারে সেটা থাকবে। অ্যাক্সিডেন্টাল মানে সাপের কামড়, কারেন্ট শর্ট, বা রেল অ্যাক্সিডেন্ট, ট্রাম এইরকম টাইপের যদি কিছু হয় তাহলে এটা অ্যাক্সিডেন্টাল বেনিফিট। তো প্রথমে বাচ্চা 2 বছরের পর ওনার লাইফ রিস্ক থাকবে না, 2 বছরের পর থেকে ওনার লাইফ রিস্ক শুরু হবে। লোন ফ্যাসিলিটি আছে 1 বছরের পর থেকে, ক্যাশ ভ্যালু মানে সারেন্ডার যদি উনি করতে চান, আর প্রিমিয়াম, ইয়ারলি প্রিমিয়াম এখানে দেখানো হয়েছে। রিটার্ন কীভাবে পাওয়া যাবে বা পেনশন বা মানি ব্যাক যাকে বলে, এটা প্রথম যখন উনি টাকা দিচ্ছেন তখন কিন্তু রিটার্ন পাচ্ছেন না। এবারে দেখুন, যদি বাই চান্স বাচ্চার আজকে 1 বছর বয়স, ধরুন বাচ্চার 5 বছর বয়সে বাচ্চার বাবার কিছু হলো, তাহলে কিন্তু বাকি বছরগুলো বাচ্চাকে টাকা দিতে হবে না, কিন্তু বাচ্চা সব বেনিফিট পাবে। আপনি যদি আপনার বাচ্চার জন্য কোনো এই ধরনের পলিসিটা নিতে চান তাহলে দেখবেন আপনার কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে। আপনি থাকুন বা না থাকুন, আপনার বাচ্চা কিন্তু খেতে পাবে সারা জীবন। বা অনেকে আছে ঠাকুর কাজ করেন, অনেকের বাড়িতে মৎস্য হয় প্রতি বছর, তো উনি এখন তো জাঁকজমকভাবে করতে পারছে, কিন্তু বাচ্চাটা ভবিষ্যতে করতে পারবে কি না বা আমার নাতিটা সঠিকভাবে করতে পারবে কি না সেই বিষয়ে তার হয়তো নিশ্চয়তা নেই। কিন্তু আপনি যদি এই প্ল্যানটা কিনেন তাহলে কিন্তু আজীবন একটি গ্যারান্টি পাবেন যে যতদিন উনি থাকবে, মানে আপনার নাতি বা আপনার সন্তান, ততদিন কিন্তু আপনার বাড়িতে সামান্য কিছুভাবে হলেও অনুষ্ঠানটা চলতে পারবে। যাই হোক, এইভাবে ওনার বাচ্চার বয়স যখন 21 হবে সেই সময় থেকে সারা জীবন 70,000 টাকা করে উনি প্রতি বছর পাবেন। মানে ওনার বয়স যখন 21 হলো, সবে ইয়ং, পড়াশোনা এখনও চলছে, তখনও কিন্তু ওকে আর ইনকাম করার কথা ভাবতে হবে না। ও 21 বছর বয়স থেকে সারা জীবন মানে 100 বছর পর্যন্ত 70,000 টাকা করে পাবে। এখানে দেখুন 100 বছর পর্যন্ত উনি 70,000 টাকা করে পাবেন এবং 100 বছর যদি উনি বাঁচেন তারপরে আরও 1 কোটি 40 লাখ টাকা দেওয়া হবে। উনি মোট টাকা পেমেন্ট করছেন 10,26,228 টাকা, রিটার্ন পাবেন 1 কোটি 95 লাখ টাকার মতন প্রায়। এটা দেখুন প্রায় 2 কোটি টাকা পাচ্ছেন মাত্র 10 লাখ টাকা দিয়ে। তো এবারে অনেকের মনে প্রশ্ন হতে পারে, তো এতদিন বাঁচবে না কেউ, যদি ইনকেস এর আগে যদি কিছু হয়ে যায়, তাহলে দেখুন যদি উনার 80-তে মারা যায় তাহলে উনি শুরু হয়েছে ওনার তো 21 বছর বয়স থেকে, 21 থেকে 80 বছর বয়স পর্যন্ত 70,000 টাকা করে পাবেন। এটা একটু যোগ করুন। তারপরে দেখুন উনি যদি সেই সময় কিছু হয়ে চলে যান তাহলে 1 কোটি 27 লাখ টাকা আরও দেওয়া হবে। আর উনি যদি স্যারেন্ডার করেন, উনি যদি ভাবেন যে না আমি আমার মরে গেলে তো টাকা নিয়ে লাভ নেই, আমি যদি জেতা অবস্থায় মানে জীবিত অবস্থায় যদি আমি টাকাটা নিতে চাই তাহলে কিন্তু 1 কোটি 18 লাখ টাকা উনি নিয়ে এটা থেকে বন্ধ করে দিতে পারেন, তখন আরে উনি 70 লাখ টাকা করে পাবেন না। তার মানে এই পলিসিটা বন্ধ হবে হয় মারা গেলে অথবা স্যারেন্ডার করে দিলে, তবে এই 70,000 টাকাটা পাওয়াটা বন্ধ হয়ে যাবে। তো উনি যদি ভাবেন যে 70 পর্যন্ত আমি নেব, 70 পর্যন্ত নেওয়ার পরেও যদি উনি এটা হিসাব করুন 21 বছর বয়স থেকে 70 মানে 50 বছর উনি 70,000 করে নিয়েছেন, তা বাদেও যদি হিসাবে ভাবেন যে আমার টাকা আর লাগবে না, আমার যা আছে এখনই দিয়ে দাও, তাও উনি প্রায় 97 লাখ টাকা আরও নিতে পারেন।
তাহলে এটা একটু হিসাব করে দেখুন। তো এই ছিল প্ল্যান মোটামুটি। তো আরও যদি আপনাদের জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি আপনারা নতুন এই প্ল্যানটি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে আমার নম্বর দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমি নম্বর দিয়ে রেখেছি। এবারে আমি কেউ যুবক, মাত্র 25 বছর বয়স, সবে পড়াশোনা শেষ করার পরে ইনকাম করা শুরু করেছে, সেরকম ক্ষেত্রে একটি প্ল্যান আমি নির্বাচন করেছি। যদি আপনারা কেউ চান যে আপনার বয়স অনুযায়ী আপনি কী প্ল্যান পাবেন সেটা আপনি আমার সাথে আলোচনা করতে পারেন, আমি আপনাদের জানিয়ে দেবো। তো এখানে আমি লিখেছি একজনের নাম রাম, ওনার বয়স আমি লিখেছি 25, ওনার সামাসু নিয়েছি 6,25,000 টাকা, ওনার টার্ম থাকছে 75 বছর, কারণ ওনার বয়স যেহেতু 25, 100 বছরের যেহেতু টার্ম, তার মধ্যে 25 বছর ওনার বয়স হয়ে গেছে, তাহলে 75 বছর টার্ম থাকছে। উনি প্রিমিয়াম দিবেন 15 বছর। এখানে অ্যাক্সিডেন্ট বেনিফিট থাকছে 6,25,000। Your pay মানে উনি টাকা দিচ্ছেন 7,85,000 টাকার মতন, উনি বেনিফিট পাবেন 1,12,00,000 টাকার মতন প্রায়। এবারে আগে যেগুলো আপনাদের দেখিয়েছি সেটা দেখাচ্ছি না, যেমন LIC কেন করবেন এটা দেখাচ্ছি না, এই প্ল্যানটাও বোঝাচ্ছি না। আমি ডাইরেক্ট সেই ইসের দিকে অপশানটায় যাচ্ছি। এখানেও গ্যারেন্টেড এগুলোও আপনাকে আগে বলেছি, এগুলোও বলছি না। আমি যাচ্ছি যে টেবিলটার মাধ্যমে উনি কি পেতে পারেন সেটা দেখানোর জন্য। তো ইনার বয়স এখানে যেহেতু 25, 25 থেকে উনি 40 টাকা দিবেন, ওনার 40 হয়ে 39 হয়ে গেলে টাকা দেওয়া শেষ। প্রতি বছর উনি 53,000 টাকা দিচ্ছে, প্রথম বছর 53,400, তারপরের বছর থেকে 52,315 টাকা করে দেবেন বাকি বছরগুলোতে। এবারে দেখুন লক্ষ্য করার বিষয়, একবার দিয়েও যদি বাইচান্স ওনার কিছু হয় তাহলে বাড়ির লোকের জন্য 6,65,000 টাকা থাকছে। যদি অ্যাক্সিডেন্টাল হয় এটা ডবল থাকবে। পরপর যেমন টাকা দিবা ওনার বাড়বে, এটাও তেমন তেমন করে বাড়তে আছে। আপনি যদি সোনা বা জমি বা এমন কিছু ইনভেস্ট জায়গা করেন যেমন আপনার প্রতি বছর সেটা বাড়তে পারে, এটাও কিন্তু আপনাকে কোনো মেনটেন্স ছাড়া, আপনাকে কোনোভাবে মেনটেন্স করতে হচ্ছে না, কোথাও বেড়া দিতে হচ্ছে না, কেউ চুরি করবে না, এমন একটা সম্পত্তি কেউ দেখতেও পাচ্ছে না, অথচ আপনি প্রতি মাসে ঘুরছেন, আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে 4,000 5,000 করে ঢুকে যাচ্ছে। তো এমন একটি প্ল্যান যদি আপনি করতে পারেন, তো আপনি চাকরি করছেন ধরুন 25,000 30,000 টাকা করে বেতন পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে যদি এই টাকাটা মানে মাসে আপনাকে 4,000 সামথিং দিতে হবে, যদি আপনি সরাতে পারেন, মাত্র 15 বছরের পর থেকে আপনাকে আর খাওয়ার জন্য চিন্তা করতে হবে না। প্রতি বছর আপনি 50,000 করে পেতে থাকবেন। এটা আপনি মাসে নিতে পারেন, 6 মাস অন্তর নিতে পারেন, টোটাল 50,000কে আপনাকে ভাগ করে দেওয়া হবে। যাই হোক, 40-এর পর থেকে উনাকে আর টেনশান নিতে হবে না, পেনশন ওনার চালু হয়ে যাবে। 40-এর পর থেকে উনি প্রতি বছর 50,000 টাকা করে পাবে একদম 100 বছর পর্যন্ত। এইবারে ওনারও মনে প্রশ্ন হতে পারে যে আমি 100 বছর নেব না। এখানে দেখুন উনি 100 বছর যদি বেঁচে থাকেন তাহলে উনি প্রায় ইনকাম করবেন এই টাকাটা প্লাস লাস্টে ম্যাচুরিটি যেটা আছে 100 বছরে প্রায় 82 লাখের মতন, মানে এখন যে বোনাস রেট চলছে সেই অনুযায়ী যেটা চলছে আর কি। তাহলে উনি টোটাল পাচ্ছেন 1,12,00,000 টাকার মতন।
যাই হোক, উনি যদি চান যে আমি 75 পর্যন্ত আমি নেব, নেবার পরে আমি আর নেব না, তাহলে উনি 75 পর্যন্ত নিলেন, 40 থেকে 75 মানে 35 বছর 50,000 করে নিলেন। তা বাদেও যদি উনি ভাবেন যে 75-এ আমি সারেন্ডার করে দেবো, তাহলেও আরও 36 লাখ টাকা উনি নিয়ে এটা বন্ধ করে দিতে পারেন। উনি যদি ভাবেন এই 36 লাখ টাকা নিয়ে ওনার বাচ্চাকে ব্যবসা করে দেবে বা ওনার নাতিকে গিফট দেবেন, সেটা উনি করতে পারেন। এইভাবে আপনি দেখুন, এই চার্ট অনুযায়ী আপনি ভিডিওটা পজ করে দেখুন কোন বয়সে কত টাকা পাওয়া যেতে পারে, মোটামুটি একটা আপনাদের ধারণা দিলাম। এইভাবে এটা কাজ করে। তো ধন্যবাদ আপনারা আমার সাথে থাকলেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করবেন। এটা আপনার পারপাস তৈরি করে আপনি কিভাবে এটা ব্যবহার করবেন সেইভাবে এটা ইউজ করতে পারেন। তো আরেকটা বিষয় আপনাদের বলবো বলেছিলাম, যেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড এবং এফডির সঙ্গে এটা তুলনা করব। তো দেখুন, আমি এখানে লিখেছি আর ফিচার্স আর এফডি, মিউচুয়াল ফান্ড আর Jeevan Umang. FD, mutual fund, Jeevan উমাংয়ের guarantee income এফডিতে নেই, গ্যারেন্টি দিবে আপনাকে, সেটার কোনো গ্যারেন্টি নেই। মিউচুয়াল ফান্ডেও কোনো গ্যারেন্টি নেই, বাড়তে পারে কমতে পারে বাজার দর অনুযায়ী। কিন্তু Jeevan Umang আপনার সামাসুরের 8% গ্যারেন্টি আজীবন। ব্যাংকের সুদের হার যতই কমুক তাহলেও কিন্তু আপনাকে কোনো দিন কম দেবে না। কারণ আপনারা মনে রাখবেন, আজ থেকে 10 বছর আগে 5 বছরের টাকা ডবল হয়ে যেত, কিন্তু আজকের দিনে 10 বছর 12 বছর সময় লাগছে। তার মানে কি আমাদের সুদের হার আজকে বর্তমান দিনে কমে গেছে, ভবিষ্যতে কিন্তু আরও কমবে। আপনি হয়তো মিউচুয়াল ফান্ডে অনেক টাকা করলেন, কিন্তু সেই টাকাটা করে কোথায় রাখবেন? কোথাও রেখে তো আপনাকে খেতে হবে। কিন্তু দেখা যাবে সেই সময় হয়তো আপনাকে ব্যাংক আজকে যেখানে এফডিতে 6% দিচ্ছে বা এমআইএসে 6% 7% বেশি দিচ্ছে না, কিন্তু আগামী দিনে এটা হয়তো 2% 3% আসবে। তো যাই হোক, আজ থেকে আপনাকে LIC 8% গ্যারান্টি দিয়ে দিচ্ছে, তাহলে বিভিন্ন জায়গায় ছুটার কি দরকার? তো আপনি মিউচুয়াল ফান্ডে যান, এফডিও করুন, তাতে কোনো সমস্যা নেই। এফডি করতে গেলে আপনাকে আগে এক কাড়ি টাকা একসাথে করতে হবে, আর মিউচুয়াল ফান্ড করতে হলে আপনার মানে টেনশনে তো আপনার ঘুম ধরবে না, প্রতিদিন আপনি দেখবেন কত টাকা কমলো বা বাড়লো। যাই হোক, আপনাদের যে যার ব্যক্তিগত ব্যাপার, আপনি যদি টেনশন ফ্রি থাকতে চান তো মিউচুয়াল ফান্ডে কিছু টাকা রাখুন, যে টাকাটা আপনার পকেট থেকে চলে গেলে মনে হবে যে গেছে, ঠিক আছে, বা যারা বুঝেন এটা সেটা করুন, ঠিক আছে, কিন্তু এখানে আপনি গ্যারেন্টি পাবেন না। এবারে এখানে লাইফ কভারের দেখা যে অপশান, সেখানে যদি দেখি, এখানে এফডিতে কোনো লাইফ কভার নেই। মানে কি আজকে আপনি এফডি করলেন, কালকে যদি আপনার কিছু হয়ে যায় তাহলে কিন্তু এফডি থেকে যেটুকু সুদ হয়েছে এবং যেটা জমা দিচ্ছেন সেটুকু পাবেন। মিউচুয়াল ফান্ডেও সেম, কিন্তু জীবন উমাঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা নয়। আপনি একবার আপনার প্রিমিয়ামটা দিলেন, যেটা উদাহরণ দিয়েছিলাম 50,000 বা 60,000 যেটা বছরে দিলেন কি মাসে দিলেন কি 3 মাসে দিলেন, একবার দিয়েও যদি কিছু হয় তাহলেও আপনার বাড়ির লোকের জন্য 5 লাখ টাকা থাকবে, মানে 50,000 টাকা দিয়ে আপনি 5 লাখ টাকাও পেতে পারেন। তো এইভাবে আপনার লাইফ রিস্ক আগে যেভাবে বাড়ছিল সেটা দেখেছি। আচ্ছা, এবারে বোনাসের সুবিধা আপনি এফডিতে পাবেন না, মিউচুয়াল ফান্ডে বোনাসের সুবিধা আছে, আর জীবন উমাঙ্গে তো আছে। মানে কি, আপনি যতদিন ফেলে রাখবেন আপনার এটা অটোমেটিক বাড়তে থাকবে সম্পত্তির মতন। লোনের সুবিধা এফডিতে আছে কিন্তু মিউচুয়াল ফান্ডে নেই, কিন্তু জীবন উমাঙ্গে আছে। তাহলে এখানে আপনি সহজে দেখতে পাচ্ছেন যে স্পষ্ট দেখা যাচ্ছে LIC Jeevan Umang একমাত্র পলিসি যা নিশ্চিত ইনকাম এবং সুরক্ষা দুটোই দেয় এবং ট্যাক্স ফ্রি, কিন্তু এখানে ট্যাক্স বেনিফিটও পাওয়া যায়। তো যাই হোক, আপনারা আমার সাথে অনেকক্ষণ থাকলেন, ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, এটাই হয়তো আমার বড় ভিডিও এই প্রথম আমি করলাম। তো আপনারা যদি কোনো রকম কমেন্ট থাকে বা আপনাদের আরও কিছু প্রশ্ন থাকে তাহলে আপনারা প্লিজ আমাকে বলবেন। আর যদি এই পলিসি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বর এবং আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বর আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্লিজ কেউ কল করবেন না। ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য। আমি ভবিষ্যতে এই ভিডিওটা নিয়ে আসব, যেটা হচ্ছে আরও যে আমাদের ইনভেস্ট প্ল্যান আছে, যেমন গোল্ড আছে বা আমাদের অ্যাসেট, রিয়েল এস্টেট বা ল্যান্ড, এই বিষয়েও আমি পার্ট 2 বানাতে চলেছি। তো সেটা আপনাদের জানাবো, Jeevan Umang versus gold versus land mutual sorry real estate. তো আপনারা যদি চান ইয়েস বলবেন কমেন্টে, তাহলে আমি দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। ধন্যবাদ।